ও বৌদি, এই তোমাকে, হ্যাঁ ভালো আছো? আসলে আমরা না মানে আমার বাপের বাড়িতে একা একদম থাকতে পারি না, ওই জন্য তো একটু মাঝে মাঝে ডেকে গল্প করি। তোমাদের এখানে তো আবার ওইসবের চল নেই। স্কিন গ্লো করছে, কি যে বলো না, অন্য কেউ হলে বলবে হয়তো দেখলে হবে খরচা আছে, কিন্তু না গো, তোমাদের এখানে পার্লারগুলো একটাও ভালো না। আমি সব আমার বাপের বাড়িতে একটা পাড়াতুতো দিদি আছে, তার কাছ থেকে করি গো, সব আমার বাপের বাড়ির ওখানে কি ভালো করে গো, ওই জন্য তো এখানে কিচ্ছু করি না, সব ওখানে গিয়েই করি, খুব ভালো গো। হ্যাঁ, টি শার্টটা কত বছরের জানো? পাঁচ বছরের, কিন্তু কেউ বলতেই পারবে না দেখে মানে এই হয়তো সেদিন কিনেছি। এখানকার না গো, আমার বাপের বাড়ির ওখানে একটা কাকিমা পাড়ায় বিজনেস করে, কোথা থেকে যে এনে করে, কি যে বিক্রি তুমি ভাবতে পারবে না। আমি বছরে ওখানে যখনই যাই দুটো করে নাইটি নিয়ে আসি, কি ভালো কাপড়। তোমাদের এখানে দোকানে আমি ওই কোয়ালিটিও খুঁজে পাই না, এরকম কালার গ্যারেন্টিও নেই, পাই না গো। সবই বাপের বাড়ির ওখান থেকেই কিনি, ওই জন্য একটু ইনস্টলমেন্টে তো তোমাদের এখানে তো সেটাও দেয় না, আমার বাপের বাড়ির ওখানে দেয় গো ইনস্টলমেন্টটা। হ্যাঁ, একটু সুবিধা হয়। ওই ছেলেটা অরুণদার না কেমন বখাটে হয়ে গেছে না গো, দেখো বাইক নিয়ে কীরকম। তোমাদের এখানেই এইসব চল দেখি জানো তো। আমার বাপের বাড়ির ওখানে ছেলেরা যেই এইচএস দেয়, কী করে সার্ভিস করতে হবে, কী করে বাবা মার দায়িত্ব নিতে হবে। আমার বাপের বাড়ি তো আমার দাদার দুই ছেলেই ব্যাঙ্গালোরে থাকে, আমার দিদির মেয়েও তো সিএ পড়ছে। এখানে কেমন পড়াশোনা চলনি, কী যে করবে আমার ছেলে মেয়েগুলো, এইসব দেখেই তো বড় হচ্ছে বলো। একদম কালচারটাও ভালো না গো, মানে কোনো সংস্কৃতিও নেই গো, কোনো একটা মানে ডান্স প্রোগ্রাম হয় না, একটা ক্লাবের কালচারাল প্রোগ্রাম নেই। কী যে আমার না আমার বাপের বাড়ির ওখানে পঁচিশে বৈশাখ থেকে শুরু করে ফিফটিন আগস্ট আমার বাপের বাড়ির ক্লাবে সব রকম কালচারাল প্রোগ্রাম হয়, সব বাচ্চাদের করে জানো তো। এখানে এখানে কাল দেখো কালচার দেখো, ছেলে মেয়ে একসঙ্গে সিগারেট খেতে খেতে যাচ্ছে। আমাদের আমার বাপের বাড়ির ওখানে এইসব একদম না। এইসব দেখে দেখেই তো ছেলেমেয়েরা বড় হচ্ছে বলো। কী যে আমার তো, আমি তো ভেবেই নিয়েছি একটা বয়সের পর আমার মেয়েকে আমার বাপের বাড়িতেই পাঠিয়ে দেবো, অন্তত মানুষ তো হবে বলো। এখানে এখানে থাকলে ছেলেমেয়েরা মানুষ হবে না গো, একদম বখাটে তৈরি হয়ে যাবে।